হযরতে আদ্দাস আল্লাহর হাবিবের হাত ধরে দেখেন হাতের মধ্যে রক্ত লাগানো, এত সুন্দর হাত, যেই হাত দিয়ে আল্লাহ পাক সর্বপ্রথম জান্নাতুল ফেরদাউসের দরজা খুলবে। সুবহানাল্লাহ। নবীজি দরজা খোলার আগে, নবীজি জান্নাতুল ফেরদাউসের দরজা খোলার আগে কোন নবী পর্যন্ত জান্নাতুল ফেরদাউসের দরজা খুলতে পারবে না। সুবহানাল্লাহ। এত বরকতের হাত, হাতটা ধরে হযরত আদ্দাস সঙ্গে সঙ্গে হাতটা এনে চুমা দিলেন, কপালের মধ্যে চুমা দিলেন আর ডাক দিয়ে বললেন, আমি আর দেরি করতে চাই না, জলদি করে আমাকে পড়ায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রক্ত মাখা ইসলাম আমরা পেয়েছি, এত সহজে কোরআন আমি পাই নাই। ছয় হাজার কিলোমিটার দূরে বাংলাদেশ, এত দূর দেশে বসে আমি যে মুসলমান হয়ে গেলাম, এমনিতেই আমি হই নাই। আমার নবীর রক্তের বিনিময়ে, ঘামের বিনিময়ে, সাহাবায়ে কেরামের জীবনের বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি, ঠিক না বেঠিক? মক্কার কাফেররা ঈমান আনে না। নবীজি চলে গেলেন তায়েফে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। টানা এক সপ্তাহ পর্যন্ত কালেমার দাওয়াত দিলেন তায়েফের কাফেরদেরকে। এক সপ্তাহ দাওয়াত দেওয়ার পর নবীজি আশা করলেন হয়তো তায়েফের মানুষগুলা কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। সপ্তম দিন হযরত যায়েদকে সাথে নিয়ে, নবীজির প্রিয় সাহাবী যায়েদকে সাথে নিয়ে নবীজি বের হলেন। তায়েফের অলিগলিতে নবীজি ঘুরতেছেন। হঠাৎ করে একদল যুবক এসে পেছন দিক থেকে বলতেছে, হাদা মাজনুন, এটা একটা পাগল। পাগল বলে বলে নবীজিকে পাথর মারা শুরু করলো। পাথর যখন মারা শুরু করেছে, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে রক্ষা করার জন্য নবীজিকে এভাবে জড়িয়ে ধরলেন। পাথরগুলো এসে হযরতে যায়েদের পিঠের মধ্যে লাগতেছে। আরেক দিক থেকে যুবকরা ঘেরাও করে ধরেছে নবীজির গায়ে পাথর মারার জন্য। কয়েকটা পাথর এসে নবীজির পিঠের মধ্যে লাগলো। নবীজি বলল, তোরা আর মানিস না। আরেকটা পাথর এসে নবীজির মাথার মধ্যে লাগলো। মাথার মধ্যে পাথর লাগার সঙ্গে সঙ্গে নবীজি বললেন, যায়েদ রে, তায়েফের তায়েফের কাফেরদেরকে বলো, তায়েফের যুবকদেরকে বলো, আমাকে যেন আর পাথর না মারে, আর আরেকটা পাথর লাগলে আমি আর বাঁচব না। তাদেরকে বলে দাও, তাদেরকে বলে দাও, আমি পাগল নই, আমি মিথ্যাবাদী নই, আমি রাহমাতুল লিল আলামিন। আল্লাহ পাক আমাকে রহমত করে দুনিয়ায় প্রেরণ করেছেন। চিৎকার করে বলি আল্লাহু আকবার। পাথরের আঘাতে নবীজির শরীর মোবারক রক্তে রঞ্জিত হয়ে গেল, রক্ত পড়তে পড়তে মাটির মধ্যে পড়ে গেল, জুতার মধ্যে গিয়ে আটকে গেল। নবীজি আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, বেহুশ হয়ে মাটির মধ্যে পড়ে গেলেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার রানের উপরে নবীজির মাথাটা রেখে কিছুক্ষণ পর্যন্ত আদর করে দিলেন। নবীজির রক্ত মোবারকগুলো তিনি জমিনে যেন পড়তে না পারে, রক্ত মোবারকগুলো হযরত যায়েদ খেয়ে ফেললেন। সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিনের রক্ত জমিনে পড়তে দিব না। কিছুক্ষণ পরে নবীজির হুঁশ আসলো। নবীজি ডাক দিয়ে বলল, যায়েদ রে, ছেলেগুলা কি গিয়েছে নাকি এখনো দাঁড়িয়ে আছে? হযরত যায়েদ বললেন, এখনো তারা দাঁড়িয়ে আছে। নবীজি বললেন, যায়েদ তুমি তাদেরকে বলে দাও তারা যেন আর আমাকে পাথর না মারে, তারা যেন আর আমাকে না মারে। আল্লাহর হাবিব উঠে দাঁড়ালেন। আবার যখন পাথর মারতে এসেছে, নবীজি বললেন, তোমরা আর আমাকে মেরো না, আমি রাহমাতুল লিল আলামিন, আমি তোমাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তোমাদেরকে হেদায়েত দান করে দেয়। সুবহানাল্লাহ। বদদোয়া করলেন না নবীজি, বললেন আমি চলে যাচ্ছি তায়েফ ছেড়ে। হযরতে যায়েদের কাঁধে ভর করে নবীজি আস্তে আস্তে হাঁটতেছে, পুরাটা শরীর রক্তে রঞ্জিত। পাশেই একটা আঙ্গুর বাগান, আঙ্গুর বাগানের ভিতরে নবীজি প্রবেশ করলেন। প্রবেশ করার পর আঙ্গুর বাগানের মধ্যে একটা গাছের মধ্যে হেলান দিয়া নবীজি বসলেন। ইতিমধ্যে হযরতে জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে চলে এসেছেন। সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনার এই অবস্থা দেখে আসমানের সব ফেরেশতারা কান্না করেছে, জমিনের সব ফেরেশতারা চোখের পানি রাখতে পারে নাই, আমি জিবরাইল সহ্য করতে পারি নাই।
আল্লাহ তাআলার কাছ থেকে অনুমতি নিয়ে আপনার কাছে চলে এসেছি, আপনি শুধু একবার অনুমতি দেন, গোটা তায়েফবাসীকে পাহাড়ের মাঝে রেখে দুই পাশ থেকে পাহাড় দিয়ে চাপ দিয়ে গোটা তায়েফবাসীকে এক মুহূর্তের মধ্যে আমি মাটির সাথে মিশায় ফেলব। আল্লাহর হাবিব বললেন, লা কাল্লা, এটা হতে পারে না জিবরাইল, আমি আমার উম্মতের জন্য রহমত স্বরূপ এসেছি, আমি আমার উম্মতের জন্য আজকে প্রাণ ভরে দোয়া করে যাচ্ছি, আমার রক্ত মাখা হাত আসমানের দিকে তুলে আল্লাহর কাছে দোয়া করে যাচ্ছি, আল্লাহ যেন এই এলাকার সবাইকে ইমানের নূর দিয়ে আলোকিত করে দেয়। সুবহানাল্লাহ। নবীজির দোয়া আল্লাহ এমন ভাবে কবুল করলেন, এমন ভাবে কবুল করলেন, আজকে যদি আপনি তায়েফ শহর যান, আপনি যদি আজকে তায়েফ শহর যান, গিয়ে দেখবেন গোটা তায়েফের মধ্যে একজন কাফেরও নাই, সবগুলা মুসলমান। সুবহানাল্লাহ। নবীজি রক্তমাখা অবস্থায় বসে আছেন। বাগানের একজন মালি, নাম হলো আদ্দাস। বলেন কি নাম? আদ্দাস, আরবি নাম আদ্দাস। তিনি এসে হযরত জায়েদকে বলছে, কে উনি? মান হুয়া? বলছেন ইনি হলেন রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি হয়েছে ওনার? বলছে উনি শুধুমাত্র কালেমার দাওয়াত দেওয়ার কারণে তায়েফের ছেলেরা ওনাকে এভাবে মেরেছে। আদ্দাসের অনেক খারাপ লাগলো, তিনি চিনেন না নবীজিকে। উনি তাড়াতাড়ি গিয়ে কিছু আঙ্গুর পেরে আঙ্গুর চিপে রস বের করলেন, আঙ্গুরের রস বের করে আঙ্গুরের জুস বানিয়ে নবীজির কাছে আসলেন। এসে বললেন, তাফাদ্দল, আপনি একটু আঙ্গুরের জুস পান করেন। নবীজি আঙ্গুরের জুসটা নিলেন, এভাবে নিয়ে শরীরের মধ্যে রক্ত, চেহারার মধ্যে রক্ত। নবীজি বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে যখন আঙ্গুরের রস খাওয়া শুরু করলেন, আদ্দাস পান করার সঙ্গে সঙ্গে বললেন, আপনি কিছু মনে করবেন না, আপনি যে বিসমিল্লাহ বললেন এটা কার নাম নিয়েছেন? নবীজি বললেন, আমি আমার আল্লাহর নাম নিয়েছি। সুবহানাল্লাহ।
হযরত আদ্দাস তিনি বলছেন, ওনার নাম আমি এই এলাকায় কারো কাছ থেকে শুনি নাই, তবে আমার এলাকা অনেক দূরে জর্ডান, ওই এলাকার কিছু মানুষ আছে, তারা বলেছে যে আল্লাহ নামে নাকি একজন প্রভু আছে। এই অনেক দিন পরে আজকে আপনার কাছ থেকে আমি আল্লাহর নাম শুনতে পেলাম। সুবহানাল্লাহ। তুমি কোন এলাকা? আমি অমুক এলাকা। নবীজি বললেন, হ্যাঁ, অমুক এলাকায় আমার একজন ভাই আছে, ভাই ছিল, কি নাম? বলল, ওনার নাম হলো হযরত ইউনুস আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। তিনি আমার নবুয়তি ভাই। তিনি আপনার ভাই? হ্যাঁ, তিনি আমার ভাই। তিনি যেই দাওয়াত নিয়ে পৃথিবীতে এসেছিলেন হাজার বছর আগে, আমিও সেই দাওয়াত নিয়েই পৃথিবীতে আগমন করেছি। সুবহানাল্লাহ। হযরত আদ্দাস বললেন, আপনাকে এভাবে কেন মারলো? বলল, আমি শুধুমাত্র দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে আর আমার আল্লাহর দাওয়াত দিয়েছি এজন্যে। তারা আপনাকে কি বলে গালি দিয়েছে? তারা আমাকে বলেছে আমি নাকি পাগল, আমি নাকি মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ। হযরত আদ্দাস ডাক দিয়ে বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জীবনে কোনোদিন এর আগে আমি আপনাকে দেখি নাই, তবে আমি কসম করে বলতে পারি, এত সুন্দর চেহারার মানুষ, এত মায়াবী চেহারার মানুষ কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না, এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন পাগল হতে পারে না। সুবহানাল্লাহ। হযরত আদ্দাস ডাক দিয়ে বললেন, আপনি যে আল্লাহর দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দেওয়ার কারণে মানুষ আপনাকে এভাবে মারলো, এভাবে জুলুম করলো, তায়েফের কোনো মানুষ কালেমা পড়ে মুসলমান হয় নাই। আপনি টেনশন করবেন না, আপনি আপনি হতাশ হবেন না। তায়েফের কেউ ঈমান আনুক আর না আনুক, আমি আদ্দাস সবার আগে তায়েফের মধ্য থেকে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ। হযরত আদ্দাস আল্লাহর হাবিবের হাত ধরে দেখেন হাতের মধ্যে রক্ত লাগানো, এত সুন্দর হাত, যেই হাত দিয়ে আল্লাহ পাক সর্বপ্রথম জান্নাতুল ফেরদাউসের দরজা খুলবে। সুবহানাল্লাহ। নবীজি দরজা খোলার আগে, নবীজি জান্নাতুল ফেরদাউসের দরজা খোলার আগে কোন নবী পর্যন্ত জান্নাতুল ফেরদাউসের দরজা খুলতে পারবে না। সুবহানাল্লাহ। এত বরকতের হাত, হাতটা ধরে হযরত আদ্দাস সঙ্গে সঙ্গে হাতটা এনে চুমা দিলেন।
কপালের মধ্যে চুমা দিলেন আর ডাক দিয়ে বললেন, আমি আর দেরি করতে চাই না, জলদি করে আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব হযরত আদ্দাসকে কালেমা পড়ে মুসলমান বানালেন। আমার ভাইরা, গত মাসে আমি সেই তায়েফের আঙ্গুর বাগানে গিয়েছি, যেই আঙ্গুর বাগানে বসে নবীজির রক্ত মুবারক পড়েছে, ওই আঙ্গুর বাগানের কাছে গিয়ে যখন দাঁড়িয়েছি, এমন কোন হাজি নাই, এমন কোন হাজি নাই চোখের পানি ধরে রাখতে পেরেছে। ঠিক যেই জায়গায় বসে হযরত আদ্দাস কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই জায়গাটা সৌদি সরকার বর্তমানে ওই জায়গাটাকে মসজিদ বানিয়ে রেখেছে। ওই জায়গায় গিয়ে আমরা দুই রাকাত নামাজ পড়তে পেরেছি। সবাই বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত এই জায়গায় নামাজ চলতে থাকবে। প্যারে হাজরিন, এত কষ্টের পরে, এত রক্তের বিনিময়ে ইসলাম আমরা পেয়েছি, এত সহজে আমরা মুসলমান হতে পারি নাই, ঠিক না বেঠিক?